মনের দুঃখ মনে আমার, হাই গো দেখাবো কাহারি, ও ও আমি দেখাবো কাহারি। কোথায় যাব কি করিব হাই গো না পাইও বা বিয়া, ও ও আমি না পাইও ভাবিয়া।
এখানে বসে নেকা কান্না কাচ্ছিস, এখনো তুই এখান থেকে যাসনি? বেরিয়ে যা বলছি এখান থেকে, এখনো বলছি এখান থেকে চলে যা, নয়তো চাবুক মেরে তোকে আমি এখান থেকে বের করে দেবো।
না না না, আমি আমি এখানে আমার বন্ধুকে রেখে আমি যাব না, আমি কিছুতেই যাব না, না আমি যাব না, না।
যাবি না, যাবি না, যাবি না।
আহ আহ মেরো না মেরো না ভগ্নি ভগ্নি মেরো না বাগিরে, ও ও ভগ্নি মেরো না আমার, আমি তোমার বিনা দোষে কেন ভগ্নি ভগ্নি মারতে সোয়া মারে, ও ও ভগ্নি মারতে সোয়া মার। বন্ধু বন্ধু আমাকে বাঁচাও, বন্ধু বন্ধু আমাকে বাঁচাও।
এখনো বলছি এখান থেকে চলে যা, নয়তো চুলের মুঠি ধরে টানতে টানতে।